আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায় বেশ কিছু জেলাতে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে আমি রাজ্য বিজেপি সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই এবং সেই আশ্বাসবাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয় আজ সকাল এগারোটা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে যিনি আইটি মিনিস্টারও যার আন্ডারে আধারের এই আধারের এই কাজ হয় তাদের সাথে কথা বলে আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সোকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি কারো ভয় পাওয়ার মাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই আজ রাতের মধ্যে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে আমি রাত রাত অবধি সময় নিয়ে নিচ্ছি সমস্ত ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ড সকল ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে কোনো আধার কার্ড বাতিল হয়নি বাতিল হবে না মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য আরও অফিসে যোগাযোগ করলেও হবে কিন্তু আরও অফিস কলকাতাতে আছে এবং উড়িষ্যাতে আছে সরি ঝাড়খণ্ডে আছে তো স্বাভাবিকভাবে সব জায়গায় হয়তো আপনারা যোগাযোগ করতে না পার নাও পারতে পারেন আপনাদের সেই আরো অফিসের সাথে যোগাযোগের ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির সাথে করে দেব কিন্তু কারো কোনো প্রয়োজন নেই আজ রাতের মধ্যে সবার যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান আজকে হয়ে যাবে টেকনিক্যাল সমস্যা হয় আপনি জানেন পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর মানুষ উদ্বাস্তু হয়ে এখানে এসেছে এই সত্যটাকে আমরা কেউ অ্যাকসেপ্ট করতে মুখ্যমন্ত্রীর তরফ থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা দেখছি না যে তারা সত্যটাকে অ্যাকসেপ্ট করবে যে বাংলাদেশ থেকে হিন্দুরা পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে বাধ্য হয় সুকান্ত মজুমদার প্রান্তিক জেলার মানুষ বর্ডার ডিস্ট্রিক্টের মানুষ আমি প্রতি বছর আমার স্কুলে দেখেছি আমি বারবার বলছি সিএ এই উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য দরকার এবং সিএ খুব তাড়াতাড়ি চালু হবে যারা বাংলাদেশ থেকে এসেছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবাই তে অ্যাপ্লাই করুন আপনাদের নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি আমরা দায়িত্ব নিচ্ছি চুল পর্যন্ত বাঁকা হবে না সেই দায়িত্ব আমরা রাজ্যে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং সেই সমস্যা অফিসিয়াল ত্রুটির জন্য হয়েছিল কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সেই সুযোগকে কাজে লাগিয়ে সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী লোককে ভয় দেখাতে শুরু করেছিলেন যে আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে এনআরসি হবে আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে আমি বাংলার জনগণকে আশ্বস্ত করতে চাই কারও আধার কার্ড বাতিল হচ্ছে না মাননীয় মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে আমি দেখা করে এলাম বাংলার প্রায় চুয়ান্ন হাজার আধার কার্ডের সাথে এই সমস্যা হয়েছিল আজ রাতের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে মাননীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন এবং আমি বাংলার মানুষকে আশ্বস্ত করছি তার সাথে সাথে বাংলার মানুষকে আমি সাবধান করতে চাই যে যত ভোট এগিয়ে আসবে এই মিথ্যাশ্রীর প্রচার তত বাড়বে সে মিথ্যাশ্রী থেকে সাবধানে থাকুন দূরত্ব বজায় রাখুন সুকান্ত মজুমদার এবং ভারতীয় জনতা পার্টি রেসপন্সিবিলিটি নিচ্ছে দায়িত্ব নিচ্ছে যাদের আধার কার্ড নিয়ে সমস্যা হয়েছে তাদের সকলে আধার কার্ড ঠিক করার ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে বলছি আজকে রাতের মধ্যেই সেই ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ডগুলো পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে কারও কাছে যাবার প্রয়োজন নেই মুখ্যমন্ত্রী যে পোর্টাল খুলেছে সেই পোর্টালেও কোনো কিছু করার প্রয়োজন নেই না হলে পরে আমরা ডিঅ্যাক্টিভেট যদি থেকে অ্যাক্টিভেট না হয় তার ব্যবস্থা আমরা দেখব